চলে আসলাম খুবই সহজ একটা ড্রয়িং নিয়ে, লাখনৌ কাজের ড্রয়িং হবে আজকে। অনেকে আমাকে বলছিলেন যে আপু এই ড্রয়িংটা অবশ্যই দেখাবেন, এই জন্য আমি ভাবলাম যে আজ আমি এই ড্রয়িংটা শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে আমি গলার একটা শেপ এঁকে নিয়েছি, এটা যে যেমন গলা দিতে চান সেভাবে এঁকে নেবেন। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে আমি কিন্তু ডট ডট দিয়ে রাখছি, আর এটা কিন্তু আমি এমনি এমনি দেইনি, আমি ফুলের জন্যই এই ডট ডটগুলো দিয়েছি যেন আমার দুই পাশের আর্টটাই একদম সেম হয়, সেজন্যই আমি ফুলের জন্য এই ছোট ছোট ডট ডটগুলো দিয়ে তার উপরেই ফুলগুলো এঁকে দিচ্ছি। আর এইভাবে যদি দুই পাশেই আগে থেকে ডট ডট দিয়ে রাখেন তাহলে কিন্তু ফুলগুলো একদম ঠিকঠাক জায়গায় পড়বে, দুই পাশের ডিজাইনটা কিন্তু একই রকম থাকবে। অনেকের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ফুলগুলো ঠিকঠাকভাবে হয় না বা দুই পাশের ডিজাইনটা কিন্তু দুই রকম হয়ে যায়। যেহেতু এই লাখনৌ টাইপের ডিজাইনগুলো সবসময় গলাটা দুই পাশেই সেম হয়, তো এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু একদমই ডিজাইনে ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, আর ইজিলি হাতে এঁকে নেওয়া যাবে এই ডিজাইনটা। এটা সাপটাও পাওয়া যায়, বাট আপনি যদি একটু চেঞ্জ করতে চান বা নিজের মতো করে করতে চান তাহলে আমার কাছে মনে হয় যে এই সিস্টেমটাই সব থেকে বেস্ট হবে। তো আমি একের পর এক এঁকে নিচ্ছি, আর এইটা আমি আঁকতেছি ডায়মন্ড কালার পেন্সিল দিয়ে, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র 15 টাকা। যে কোনো ধরনের বই খাতার দোকানে এটা ইজিলি পেয়ে যাবেন। আর আমি অবশ্যই সাজেস্ট করব যে এই ড্রয়িংটা কখনোই জেল পেন দিয়ে আর্ট করবেন না, কারণ জেল পেন দিয়ে যদি আর্ট করেন সাদাটা দিয়ে আর্ট করতে হবে, সেটা কিন্তু কাজ করতে করতে উঠে যাবে, যেহেতু এটা অনেক ভারী একটা কাজ। আর এই কাজটা কিন্তু মূলত বেশি গলাতেই বেশি কাজ। তো একের পর এক কিন্তু আমি এভাবে লতা পাতা সব কিছু এঁকে দিচ্ছি। প্রথমে ফুলগুলো এঁকে নিয়েছি, তারপর আমি লতা পাতা যেখানে যেটা দিব একের পর এক এঁকে নিচ্ছি। আর আমি যদি এক পাশ থেকে পুরোটাই আঁকা শুরু করতাম তাহলে কিন্তু এতটা ভালোভাবে আমি কখনোই আঁকতে পারতাম না। দেখা যেত যে ডিজাইনগুলো একটু বেঁকে বেঁকে যাচ্ছে বা দুই পাশের ডিজাইন দুই রকম হয়ে যাচ্ছে। সেই জন্য এই ট্রিকটা যদি ফলো করেন তাহলে কিন্তু ইজিলি এঁকে নেওয়া যাবে এইটা। আর গলার যে মাপটা ওটা আমি আসলে আমার ইচ্ছা মতো দিয়ে দিছিলাম। তো আপনারা যেরকম গলা চান ঠিক সেভাবেই দিতে পারেন গলার একটা এক্সাক্ট মাপ নিয়ে। আর হ্যাঁ, যারা একদমই নতুন গলার মাপ নিতে পারেন না বা কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই তাদের জন্য আমি বলে রাখি যে গলার মাপটা দুই পাশে সরি মানে কাপড়টা ভাঁজ দেওয়ার পরে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি, মানে যে যেমনটা চান। আসলে আমার কাছে মনে হয় যে 2 ইঞ্চি রাখাটাই ভালো, বাট আমি এখানে 3 ইঞ্চি রাখছি ডিজাইনের কারণে। আর নিচের দিকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি রাখলেই হয়ে যাবে। এতে করে গলাটা মাঝারি সাইজের একটা গলা হবে, তো সেটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। আমি সাধারণত নৌকা গলাগুলো বেশি ব্যবহার করি, তো এই ডিজাইনটার সাথে এই গলাটা যাচ্ছে সেজন্য আমি এই গলাটাই অ্যাড করছি এখানে। তো এখানে কিন্তু আমি ছোট ছোট ডাল, ছোট ছোট পাতা, ছোট ছোট ফুল ইচ্ছা মতো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছা মতো সব কিছু অ্যাড করে দিতে পারেন। আর হ্যাঁ, এটা সেলাইয়ের ভিডিওটা কিন্তু আগেই আপলোড আমি করে দিয়েছি। এখানে খুবই সিম্পল সেলাই দিয়ে আমি কাজটা করছি, যেটা যে কেউ একবার দেখলেই কিন্তু পারবেন। আর এই ড্রয়িংটাও কিন্তু ইচ্ছা করলে একবার দেখলেই আপনারা পেরে যাবেন, কারণ ড্রয়িংটা অনেক বেশি সহজ।
আর এই যে আমি দেখেন গোল দিয়ে তারপরে এখানে উপরে একটা দাগ দিয়ে দিচ্ছি, ওই দাগে অবশ্য কিছুই হবে না, ওইটা আমি শুধুমাত্র একটা মাপের জন্য দিয়ে নিয়েছি। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন, নয়তো শুধু ফুলটাও এঁকে নিতে পারেন। আর এগুলো দেখেন একদমই ইজি, কারণ কোনোরকম কোনো ঝামেলা নেই। আমি জাস্ট একটা গোল দিচ্ছি, পাতা এঁকে দিচ্ছি, এটাই, এটা ছাড়া আর কিছুই না। এটা হচ্ছে এই যে সাইডের যে কাজটা, কামিজের সাইডের যে কাজটা সেটা। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে নিজেদের জন্য যদি তৈরি করেন তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব যে আপনারা জামাটা তৈরি করার পরে তারপর কাজটা করেন, তাহলে দেখা যাবে যে কাজটা কোথাও থেকে কাটার সম্ভাবনা থাকবে না। আপনারা অনেকটা কাজই কিন্তু কেটে বাদ দিতে হয়, তো সেভাবে করতে পারেন। তো এই হচ্ছে আমার ড্রয়িংয়ের ফাইনাল লুকটা। সেলাই ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।